আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কোনো সিদ্ধান্ত, আপনার কোনো বিশ্বাস বা আপনার কোনো পথ চলা দেখে মানুষ আপনাকে ভুল বুঝেছে? যখন আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব বা চারপাশের মানুষ আপনার কাজগুলোকে পাগলামি মনে করেছে? যখন আপনার মনে হয়েছে আপনি একাকী, আপনার এই পথে আপনার পাশে কেউ নেই, আপনার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই? আমরা মানুষ হিসেবে প্রায়শই অন্যের কাছে আমাদের জীবনের প্রতিটি যাত্রার ব্যাখ্যা করতে চাই, তাদের অনুমোদন পেতে চাই। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তোমার যাত্রা বুঝবে না সবাই, কারণ এটি তাদের জন্য নয়। আমরা জানব কেন আল্লাহর পথে আমাদের এই একাকীত্ব এক দুর্বলতা নয়, বরং এটি আমাদের ইমানের এক শক্তি এবং কিভাবে এই একাকীত্ব আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয়ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আমাদের এই দুনিয়ার জীবন হলো এক ব্যক্তিগত যাত্রা, যা আমাদের রবের দিকে ধাবিত হয়। এই যাত্রা কোনো সাধারণ পথ নয়, এটি একটি আধ্যাত্মিক পথ যার গভীরতা এবং কঠিনতা অন্য কেউ বুঝতে পারবে না যদি না তারা নিজে সেই পথে চলে। আপনি যখন আপনার অন্তরকে পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করেন, যখন আপনি হারাম থেকে দূরে থাকতে চান, যখন আপনি ফজরের সালাতের জন্য ঘুম থেকে ওঠেন, এই সমস্ত কাজগুলো মানুষের চোখে হয়তো সামান্য মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এর মর্যাদা অনেক। মানুষ আপনার বাহ্যিক পরিবর্তন দেখতে পারে, কিন্তু আপনার অন্তরের সংগ্রাম, চোখের পানি, নীরব দোয়া, এগুলো শুধু আল্লাহ দেখেন। তাই যখন আপনার চারপাশের মানুষ আপনার এই যাত্রাকে বুঝতে পারে না, তখন এটি স্বাভাবিক, কারণ এই যাত্রা তাদের জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম অপরিচিত হিসাবে শুরু হয়েছিল এবং একদিন তা আবার অপরিচিত হিসেবেই ফিরে যাবে। সুতরাং সুসংবাদ অপরিচিতদের জন্য। সহিহ মুসলিম 145। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-ঘুরাবা বা অপরিচিতদের কথা বলেছেন। এরা হলো সেই সব মানুষ যারা ফিতনার সময়ও দ্বীনের ওপর অবিচল থাকে। যখন অন্যায়, অশ্লীলতা এবং কুসংস্কার চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন তারা আল্লাহর পথে অবিচল থাকে। তারা সমাজের চোখে অপরিচিত হয়ে যায়। তাদের বিশ্বাস, তাদের জীবনযাপন, চিন্তাভাবনা অন্যদের কাছে অদ্ভুত মনে হয়। কিন্তু এই অপরিচিততা তাদের জন্য এক বিরাট মর্যাদা, কারণ এই অপরিচিততার মাধ্যমেই তারা আল্লাহর নৈকট্য লাভ করে। নবিদের জীবন এই একাকিত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। নবী নূহ আলাইহিসসালামকে তার উম্মত শত বছর ধরে মিথ্যাবাদী বলেছিল। যখন তিনি মরুভূমির মাঝখানে আল্লাহর আদেশে নৌকা তৈরি করেছিলেন, তখন মানুষ তাকে উপহাস করেছিল। তারা তার এই যাত্রা বুঝতে পারেনি, কারণ সেই যাত্রা তাদের জন্য ছিল না। কিন্তু নূহ আলাইহিসসালাম ধৈর্য ধারণ করেছিলেন এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন, কারণ তিনি জানতেন যে তার এই যাত্রা তার রবের আদেশে পরিচালিত হচ্ছে।
নবী ইব্রাহিম আলাইহিসসালামকে তার পরিবারের এবং সমাজ থেকে বের করে দেওয়া হয়েছিল, কারণ তিনি আল্লাহর একত্ববাদের কথা বলেছিলেন। তার এই একাকীত্ব ছিল তার ঈমানের এক পরীক্ষা। এই একাকীত্ব এবং মানুষের ভুল বোঝা আমাদের জন্য কেন এক নিয়ামত? কারণ এটি আমাদেরকে মানুষের অনুমোদন থেকে মুক্ত করে দেয়। যখন আপনি বুঝতে পারেন যে আপনার এই যাত্রা অন্য কেউ বুঝতে পারবে না, তখন আপনি মানুষের কাছ থেকে আপনার কাজের ব্যাখ্যা করা ছেড়ে দেন। আপনি মানুষের প্রশংসার জন্য কোনো কাজ করেন না, আপনি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেন। এই মানসিকতা আপনাকে এক নতুন শক্তি দেয় এবং আপনার হৃদয়কে আল্লাহর উপর পূর্ণ ভরসায় পরিপূর্ণ করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল ফুরকানের ৭৭ নং আয়াতে বলেন, বলো, আমার রব তোমাদেরকে কেন পরোয়া করবেন যদি তোমরা তাকে না ডাকো? এই আয়াতটি প্রমাণ করে যে আল্লাহর কাছে আমাদের গুরুত্ব তখনই যখন আমরা তাকে ডাকি, যখন আমরা তার পথে চলি। আমাদের এই যাত্রা কোনো সহজ পথ নয়, এটি কষ্ট, ধৈর্য এবং আত্মত্যাগের পথ। আপনার এই যাত্রার প্রতিটি ধাপে আপনি আল্লাহর রহমত পাবেন। আপনার এই কষ্টগুলো আপনার গুনাহ ক্ষমা করার কারণ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের ওপর যে কোনো কষ্ট, ক্লান্তি, রোগ, ব্যাধি, দুশ্চিন্তা ও পেরেশানি আসে, এমনকি তার গায়ে একটি কাঁটা বিঁধলেও আল্লাহ এর বিনিময়ে তার গুনাহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী, মুসলিম। আপনার এই একাকীত্ব, আপনার এই কষ্ট সবই আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে এক পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমেই আপনি জান্নাতের সর্বোচ্চ স্থান লাভ করতে পারবেন। পরিশেষে, যদি আপনি আজ নিজেকে একাকী, ভুল বোঝা বা আপনার এই যাত্রায় একা মনে করেন, তবে হতাশ হবেন না। মনে রাখবেন, আপনার এই যাত্রা সবাই বুঝবে না, কারণ এটি তাদের জন্য নয়। আপনার এই পথ চলা আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। আপনার চোখের পানি, আপনার নীরব দোয়া সবই তিনি দেখছেন। আপনার এই যাত্রা আপনার রবের আরও কাছাকাছি নিয়ে যাবে। তাই দৃঢ় থাকুন, অবিচল থাকুন এবং আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করুন। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদেরকে আপনার পথে অবিচল থাকার তৌফিক দান করুন। আমাদের এই যাত্রায় আমাদের একাকিত্বকে আপনার নৈকট্য লাভের মাধ্যম বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার কোনো সিদ্ধান্ত, আপনার কোনো বিশ্বাস বা আপনার কোনো পথ চলা দেখে মানুষ আপনাকে ভুল বুঝেছে?
যখন আপনার পরিবার, আপনার বন্ধুবান্ধব বা চারপাশের মানুষ আপনার কাজগুলোকে পাগলামি মনে করেছে? যখন আপনার মনে হয়েছে আপনি একাকী, আপনার এই পথে আপনার পাশে কেউ নেই, আপনার কষ্টগুলো বোঝার মতো কেউ নেই? আমরা মানুষ হিসেবে প্রায়শই অন্যের কাছে আমাদের জীবনের প্রতিটি যাত্রার ব্যাখ্যা করতে চাই, তাদের অনুমোদন পেতে চাই। কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, তোমার যাত্রা বুঝবে না সবাই, কারণ এটি তাদের জন্য নয়। আমরা জানব কেন আল্লাহর পথে আমাদের এই একাকীত্ব এক দুর্বলতা নয়, বরং এটি আমাদের ইমানের এক শক্তি এবং কিভাবে এই একাকীত্ব আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয়ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আমাদের এই দুনিয়ার জীবন হলো এক ব্যক্তিগত যাত্রা, যা আমাদের রবের দিকে ধাবিত হয়। এই যাত্রা কোনো সাধারণ পথ নয়, এটি একটি আধ্যাত্মিক পথ যার গভীরতা এবং কঠিনতা অন্য কেউ বুঝতে পারবে না যদি না তারা নিজে সেই পথে চলে। আপনি যখন আপনার অন্তরকে পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করেন, যখন আপনি হারাম থেকে দূরে থাকতে চান, যখন আপনি ফজরের সালাতের জন্য ঘুম থেকে ওঠেন, এই সমস্ত কাজগুলো মানুষের চোখে হয়তো সামান্য মনে হতে পারে, কিন্তু আল্লাহর কাছে এর মর্যাদা অনেক। মানুষ আপনার বাহ্যিক পরিবর্তন দেখতে পারে, কিন্তু আপনার অন্তরের সংগ্রাম, চোখের পানি, নীরব দোয়া, এগুলো শুধু আল্লাহ দেখেন। তাই যখন আপনার চারপাশের মানুষ আপনার এই যাত্রাকে বুঝতে পারে না, তখন এটি স্বাভাবিক, কারণ এই যাত্রা তাদের জন্য নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম অপরিচিত হিসাবে শুরু হয়েছিল এবং একদিন তা আবার অপরিচিত হিসেবেই ফিরে যাবে। সুতরাং সুসংবাদ অপরিচিতদের জন্য। সহিহ মুসলিম 145। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-ঘুরাবা বা অপরিচিতদের কথা বলেছেন। এরা হলো সেই সব মানুষ যারা ফিতনার সময়ও দ্বীনের ওপর অবিচল থাকে। যখন অন্যায়, অশ্লীলতা এবং কুসংস্কার চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন তারা আল্লাহর পথে অবিচল থাকে। তারা সমাজের চোখে অপরিচিত হয়ে যায়। তাদের বিশ্বাস, তাদের জীবনযাপন, চিন্তাভাবনা অন্যদের কাছে অদ্ভুত মনে হয়। কিন্তু এই অপরিচিততা তাদের জন্য এক বিরাট মর্যাদা, কারণ এই অপরিচিততার মাধ্যমেই তারা